Good morning everyone, কেমন আছেন সবাই? নিশ্চয়ই খুব ভালো আছেন, আমিও খুব ভালো আছি। আজ হচ্ছে শুক্রবার, শুক্রবারের এখন ঘড়ির কাঁটা সাড়ে আটটার ঘরে পৌঁছে গেছে, আর আমিও সেই সাথে সাথে চলে এসেছি রান্নাঘরে। রান্নাঘরে এখানে চা করবো বলে চলে এসেছি। আর সকালবেলা আদা দিয়ে চা করি, মানে আমি যখনই চা করি তখনই আদা দিয়েই করি। সকালবেলার এই চাটা আদা দিয়ে খেতে তো অবভিয়াসলি ভালো লাগে। তা চলুন সবাইকে সঙ্গে নিয়ে সবাইকে স্বাগত জানিয়ে আজকের ভিডিওটি আমি শুরু করছি। আর আজকে ভোরবেলা না খুব বৃষ্টি হয়েছে, ভীষণভাবে বৃষ্টি হয়েছে, কিন্তু এখন আবার দেখছি রোদ, মানে রোদ্দুরের একটা ভাব, আর তার সাথে গরমও বাড়ছে। আর আমি না গরম একদম নিতে পারছি না। অনেক দিন ধরেই আপনাদের সাথে শেয়ার করছি কথাটা, আমি সত্যি আমার গরমে না খুব কষ্ট হচ্ছে এবারে। আমি যার জন্য গতকাল কোনো ভিডিও শ্যুট করিনি। গতকাল আমি মানে কিনে খেয়েছি, জানেন তো, এত গরম লাগছিল না, আমার রান্না করার মতো আর মানে ভালো লাগছিল না শরীরটা, যার জন্য আমি কালকে কিনে খেয়েছি। কিন্তু রোজ রোজ তো আর বাইরের কেনা খাবার খাওয়া যায় না, সেটা শরীরের পক্ষেও ঠিক না। তাই আজকে তো রান্না করতে হবে। তা রান্নার কালকে কিছুটা আমি কেটে কুটে মানে রেখেছি, মেয়ে করছিল আর আমি বসেছিলাম সেই সময়। তা চলুন, চাটা হয়ে গেছে। আর চিনিটা অ্যাড করলাম না চায়ের সাথে, কারণ লাফু তো চিনি কম খায়।
শেরু দেখুন, লাভপুর এই বাইরে পড়া জুতোটা নিচ থেকে গিয়ে নিয়ে এসছে। এই যে এইটা, এই যে মহাবালেশ্বর ফালেশ্বর গেছিলো সব ওইখানে পড়েছে, সেই জুতোটাকে মুখে করে ওপরে নিয়ে এসছে, কিছুতেই দিচ্ছে না। জুতো দে। ওই যে সিঁড়িতে যে গার্ডটা দিয়ে রাখি খাঁচা দিয়ে, সেটা কৌড়ি তো ঝাড় মোছা দিয়েছে, এবার গার্ডটা তো ওখান থেকে তুলে দিয়েছে। এই যে গার্ডটা, গার্ডটা এখান থেকে সরিয়ে দিয়েছে। এই যে দেখুন, এই যে গার্ডটা এখানে নেই, ও নিচে নেমে গেছে, দেখেছেন? এখন জুতোটা কিছু দিয়ে দিচ্ছে না। এই এই মাত্র গৌরীদি ঝাট মোছা দিয়েছে, আর ও বাইরের জুতোটা নিচ থেকে এনে ঘরের মধ্যে কি আরম্ভ করেছে। হ্যাঁ, আয় জুতো দে। ইস, জুতো দিবি? জুতো দাও। ইস, সারা ঘর নোংরা করছে এই বাইরের জুতোটাকে নিয়ে। জুতো, জুতো, বাইরের জুতো শেরু। High high high, ইস, এখানে আলুর তরকারি করব। আজকে সেদিনকে লুচি করেছিলাম, তার একটু ময়দা মাখা আছে, আর ওইটা দিয়ে আমার মেয়ের হয়ে যাবে। আর লাপু না ময়দার লুচি খেতে চায় না, ওই জন্য ওর জন্য এই যে আটা মেখে নিয়েছি, আটার লুচি করে দেবো ওকে। আর কি গরম দিয়েছে, গরমে আমি বিধ্বস্ত হয়ে যাচ্ছি। আর আজকে তরকারিটা না একটু অন্যরকম করব। আজকে আর সাদা আলুর তরকারি করব না, আজ একটু মানে হ্যাঁ পুরীতে গেলে না এরকম তরকারি দেয় লুচি পুরি, মানে লুচির সাথে। এই যে ছোট্ট ছোট্ট করে আলু কেটে নিয়েছি, দাঁড়ান দেখাচ্ছি। এই যে ছোট্ট ছোট্ট করে আলু কেটে নিয়েছি, এগুলো পুরীতে আমরা যে বেড়াতে যাই সেই হোটেল মানে রেস্টুরেন্টে দেয় দেখি। আর এখানে ধনে পাতা, ধনে পাতা টমেটো সব কুচিয়ে নিয়েছি। এখানে কাঁচা লঙ্কা দেবো, এই কাঁচা লঙ্কাগুলো বার করে নিয়েছি, এতগুলো দেবো না। তা এইভাবে রান্নাটা করব। আমার মাও এই তরকারিটা করে, কিন্তু কি বলুন তো, এই তরকারিটা আমার মা করে, আমার মা আবার একটু রসুন ফোড়ন দেয়, কিন্তু আমি রসুন ফোড়ন দেবো না, আমি নিরামিষই রাখবো। রসুন ফোড়ন দিলেও খুব সুন্দর একটা গন্ধ আসে তরকারিটার মধ্যে। কিন্তু উড়িষ্যাতে মানে উড়িষ্যায় বলতে পুরীতে সব রেস্টুরেন্টেই নিরামিষ তরকারি করে তো সকালবেলা, ওরা ওরা রসুনটা স্কিপ করে। তা আমিও রসুনটাকে স্কিপ করব, কিন্তু রসুনটা দিলে খারাপ লাগে না, গন্ধটা সুন্দর হয়, কিন্তু আজ এটা দিয়ে করবো। তা চলুন, ওটা কাঁচা লঙ্কাকে ফাটিয়ে এখানে দিয়ে দিচ্ছি, টমেটোটাও দিয়ে দিচ্ছি। এদিকে তরকারি হয়ে গেছে, ধনে পাতা মিশিয়ে দিলাম এখানে। আর এদিকে এখন লুচিগুলো ভেজে নেব। বাইরে মেঘ করেছে, এই যে থালায় বেড়ে নিয়েছি। চলুন এবার দিয়ে আসি ওদের। আর এখন আমারটাও নিয়ে চলে এসেছি। এই যে এত গরম লেগে গেছিলো, মানে ওদের দিয়ে আমি আর খেতে পারিনি, আমি এখন খাচ্ছি।
তরকারিটা হেভি লাগছে। আজকে মনে হলো একটু পুরী যেতে ইচ্ছা করছে, খুব ইচ্ছা করছে পুরী যেতে, জানেন তো। ওই পুরীর ব্রেকফাস্ট বানিয়েছি, আটা দিয়ে লুচি আর পুরীর মতো ওরকম সবজি।
আরে যা কি করেছিস? আমি ফোন।
আর এটাকে দেখুন, আমরা লুচি খাচ্ছি, আর এটা দেখুন ঠায় তাকিয়ে দাঁড়িয়ে আছে।
যা না, বেলুন নিয়ে খেল না।
চলুন, এই যে এখানে মুগ আর মুসুর একসাথে আজকে ডাল করব, তা সেই জন্য মুগ মুসুর ডাল ধুয়ে এর মধ্যে বসিয়ে দিয়েছি। আর এর মধ্যে দিয়েছি হচ্ছে একটু হলুদ, টমেটো আর একটা কাঁচা লঙ্কা। এই দিয়ে ডালটাকে প্রথমে সিদ্ধ করে নেব। আর এখানে বাঁধাকপি কেটে নিয়েছি, এটা কালকে সন্ধ্যেবেলায় আমি কেটে রেখেছিলাম। আর বাঁধাকপি করব। আর বাঁধাকপির জন্য এখানে আলু পেঁয়াজ কেটে নিয়েছি। আর আর এখানে চিংড়ি মাছে নুন হলুদ মাখানো হয়ে গেছে। বাঁধাকপিতে চিংড়ি মাছ দিয়ে বাঁধাকপি করব। আর ট্যাংরা মাছ বার করেছি, ট্যাংরা মাছ করবো হচ্ছে ফুলকপি আলু দিয়ে ট্যাংরা মাছের ঝোল করব। আর একটু ধনে পাতা কুচাবো, ডালে দেবো আর মাছের ঝোলে দেবো। আর এখানে দুরকম মশলাও ভেজানো হয়ে গেছে মাছের আর বাঁধাকপির জন্য। তা চলুন এবার রান্নাটা শুরু করি। বাইরে চোদ্দোবার মেঘ করছে, এই দেখতে পাচ্ছেন কালো হয়ে মেঘ করেছে কিন্তু, এই দেখতে পাচ্ছেন, এই দেখুন, দেখুন পুরো কালো হয়ে গেছে, কিছুক্ষণ বাদেই কেটে যাবে। আর গরম হচ্ছে। আর চোদ্দো বার আজকে কারেন্ট যাচ্ছে আর আসছে, যাচ্ছে আর আসছে। এতবার কারেন্ট যদি যায় আসে, বাবা এই এসি অফ করছিস না অন করছিস, কি করছিস রে তোরা? হুম, দুটোতে মিলে এখানে বসে বাবা চোখ দেখুন বদমাইশের আটালো একদম চোখে। এইটা এখানে লেটকে পড়ে আছে আর ও ওখানে বসে আছে। শেরু তুমি ওখানে বসে করেছো? মুখটা দেখুন বদমাইশি মাখানো একদম। এবার এখানে তেজপাতা, শুকনো লঙ্কা, জিরে ফোড়ন দিয়ে এবার পেঁয়াজটা দিয়ে দেবো। আর এদিকে শেরু চিকেনটাও বসিয়ে দিয়েছি। চলুন, বাঁধাকপির মশলা এখানে কষানো হয়ে গেছে। এবার এর মধ্যে দিয়ে দেবো এই যে আলু আর চিংড়ি, এটা দিয়ে দেবো।
নুন মিষ্টি সব দিয়ে দিয়েছি, তাও আরেকবার দেখে নেব। এরপর দেবো বাঁধাকপি। পুরো জ্বলে যাচ্ছি, জ্বালা দিচ্ছে জ্বালা দিচ্ছে গা। আবারে বাবা এরম গরম। আবারে কড়াইটা হয়ে গেছে ছোট বড্ড, নাড়ার জন্য না। কি খাবি বাবাই?
নাশপাতি।
দিচ্ছি, দাঁড়া, বাঁধাকপিটা বসিয়ে নিয়ে দিচ্ছি। ওকে একা রেখে এলি?
বেলুন নিয়ে খেলা করছে, ভয় পাচ্ছে, চলে আসছে।
আর মেয়ে এখন এখানে পেয়ারা খাচ্ছে। পেয়ারা কেটে দিয়েছি আর একটা শশা কেটে দিয়েছিলাম, শশাটা শেরু খেয়েছে, সেটা দেখাতে পারিনি। শেরু ভীষণ শশা খেতে ভালোবাসে। শশার যদি এতটুকু গন্ধ পায় শেরুকে আর দেখতে হবে না। আর আমি একটু করে রান্না করছি আর একটু করে ফ্যানের তলে এসিতে এসে বসে পড়ছি। এত গরম হচ্ছে পারছি না। আর কালকে মেয়ে দেখুন বেলুন উড়িয়ে ফুলিয়েছে, ওই যে সারা ঘরে বেলুন। কারোর বার্থডে না কিন্তু, এমনি শেরুর সাথে খেলা করছিল। আর ঘর লন্ড্রি বক্সে, ট্রলিতে, টুল, ডাস্টবিন লন্ড্রি বক্সের ওপর উঠে গেছে, মানে কি অবস্থা, সব শেরুর জন্য ব্যবস্থা। এত বম্মাইশ হয়েছে এই ছেলুটা আমাদের। ও শেরু, হ্যাঁ না না পেয়ারা দিস না ওকে,
এই খোসাটা দেবো? সব ফলই তো খাওয়ানো যায় বলে।
সিজনেবল ফল খাওয়াতে বলেছে, তাই বলে পেয়ারা পেট কামড়াতে পারে, টক টক আছে, টকের ভাব আছে না, অ্যাসিডিটি ফ্যাসিডিটি হয়ে যাবে।
দাঁড়াও।
দিস না পেয়ারাটা, দিস না। আর বিপ্লব বলেছিল তো পেয়ারাটা দিও না, পেয়ারাটা খেতে পারবে না, দানা এনে দরকার নেই, পেয়ারা দিস না। শশা খেয়েছে তো একটা ছোটো শশাটা, না তুই খেয়েছিস?
হুম, না সব, না না সব কটাই ওকে।
সত্যি কথা বল। তাহলে আবার কি? এই যে মহারাজ এদিকে তাকান, ও পেয়ারা খাচ্ছে, আপনার কি? এই যে মহারাজ, এই যে এই যে ক্যামেরার দিকে তাকান, ফ্রেন্ডসরা ওয়েট করছে আপনাকে দেখবে বলে। এই যে এই যে একটু মাথাটা ঘোরান, ঘোরাবেই না। আর দেখুন শেরুর একটা খুব সুন্দর ডিজাইন আছে পিঠে, দেখতে পাচ্ছেন? এই যে ডিপ কালারের একটা ব্রাউনের মানে রেখা এসছে ভি হয়ে, এটা না মানে সোজা হয়ে কোন একটা সময় দেখাবো। এই যে এইটা ডিপ কালার, এইখানে এরম ভি হয়ে, মানে একদম এই গলার এখান থেকে এসে এইখানে, আবার এখান থেকে এসে এইখানে মিশেছে, এইটা ভি মানে ডিপ কালার। আর এইটা হচ্ছে হালকা, এই যে এইখান দিয়ে একটা হালকা, দূর দেখাতেই দেয় না ছেলে। ওই যে দেখতে পাচ্ছেন, দেখতে পাচ্ছেন, ওই যে ওই যে ওই যে ওইটা ডিপ, আর এইটা হচ্ছে হালকার ওপর একটা ভি এসছে, এইটা হচ্ছে একটা হালকার ওপর শেড এসছে ভি এর, আর এটা হচ্ছে ডিপ এর ওপর একটা শেড।
আমাদের শেরু কিন্তু দারুণ স্টাইলিস্ট,
চোখে আবার কাজল পরা।
চোখে কাজল পড়ে। শেরু এই যো, তুমি শশা খেয়েছো তো শেরু?
শুভঙ্কর আঙ্কেল এসে যাবে কিন্তু।
তুমি শশা খেয়েছো? তাহলে আবার পেয়ারার দিকে কেন নজর তোমার? হ্যাঁ
বা বলেছে সামনের মাসে শুভঙ্কর আঙ্কেলকে ডাকবে। মুখ হয়েছে।
ও আচ্ছা শেরু এদিকে এদিকে, তুমি তো শশা খেয়েছো। ও খেলে কি হবে? ওই দেখুন মুখ দেখুন। কে এইবার ও এখন কে আসুক গে যাক গে, চোর ডাকাত যে আসে আসুক, আমি পেয়ারার দিকে কনসেন্ট্রেট করি। শেরু এখন নড়বেই না এখান থেকে, ও যতক্ষণ না পেয়ারা খাওয়া। চলুন আমার ওদিকে দেখি ভাত বাঁধাকপি সব বসানো রয়েছে, এখনো মাছের ঝোল করব। চলুন।
আচ্ছা, এখানে কড়াই বসিয়ে নিয়েছি, কড়াইয়ের মধ্যে তেল দিয়ে দিয়েছি। এখানে ডালটাকে সাম্বার দেবো সেই জন্য, আর এখানে বাঁধাকপি হতে হচ্ছে। তা প্রথমে দিয়ে দেবো হচ্ছে তেজপাতা, তেজপাতা হাফ শুকনো লঙ্কা, যেহেতু একটা কাঁচা লঙ্কা দেওয়া আছে তাই আর আমি বেশি শুকনো লঙ্কা দিলাম না। আর যেটা দেবো হচ্ছে পাঁচফোড়ন, পাঁচফোড়ন দেবো, আর দেবো একটু হিং, হিং দিয়ে দিয়েছি। এবার ডালটাকে ঢেলে দেবো। কারেন্ট যাচ্ছে আর আসছে, মানে এত প্রবলেম করছে না আজকে কারেন্ট। ব্যাস এই হয়ে গেল। আর মেশাবো হচ্ছে এর মধ্যে একটু মিষ্টি চিনি, ব্যাস। কারণ ডাল তো আমার অলরেডি সিদ্ধ হয়েই গেছে, সব কিছু দোয়াই আছে, লবণ টবণ সব দোয়া আছে। একটু ফুটুক। এই ডালটাকেই আবার পাঞ্জাবি হিসেবে, মানে পাঞ্জাবিদের মানে এতে মানে ওরা যেভাবে খায় সেটা একটু পেঁয়াজ রসুন সেভাবে দিয়ে সেটাও করা যায়, সেটাও আর একদিন করবো, সেটাও দেখিয়ে দেবো। তো এখন এটা হতে থাক, একটু ফুটুক।
ব্যাস, ডাল হয়ে গেছে। চিনি লবণ সব চেখে দেখে নিয়েছি, সব ঠিক আছে। এবার জাস্ট ধনে পাতা। এরমভাবে ডাল খেতে না খুব সুন্দর লাগে। ব্যাস, হয়ে গেছে আমার ডাল। চাপা দিয়ে রেখে দেবো। চলুন, লাস্ট মাছের যে ঝোল বাকি ছিল সে মশলাও কষানো হয়ে গেছে। আর খুব হালকা মশলা দিয়েছি মাছের ঝোলে আজকে। মশলাটা একটু কমই হয়ে গেল মনে হয়, হোক পাতলাই ভালো, হালকাই ভালো। এই যে ফুলকপি আলু মাছ সব ভাজা ভেজে রাখা ছিল, সেগুলো ঝোলে দিয়ে দেবো। এখন এসছে বিছানা তুলতে। শেরু বারান্দায় দেখতে পাচ্ছেন, জানলায় বারান্দায় পাইচারি করছে। ওই যে ওই যে শেরু দেখতে পাচ্ছেন, ওই যে সরে গেল। আমি যেখানে শেরু সেখানে। জোর করে ঘরের মধ্যে একটু আটকে রাখি যখন মানে মেয়ে থাকে, আর মেয়ে যখন স্কুলে বা পড়তে যায় তখন তো আমার সাথে রাখতেই হবে।
তা চলুন, বিছানাটা ঝাড়া হয়ে গেল। আমি চান টান করে চলে এসেছি, চান হয়ে গেছে। আর রান্না করার পর না এত গা দিয়ে একটা গরম, মানে কি বলবো, আগুনের একটা ঝলকানো বেরোচ্ছিল। ঠান্ডা জলটা যেই গায়ে পড়েছে, মনে হচ্ছে না যে আর বেরোই শাওয়ারের নিচ থেকে। দাঁড়িয়ে দাঁড়িয়ে স্নান করেই যাচ্ছি, এত ভালো লাগছিল। তাও দেহ মানে গা হাত পা যে ঠান্ডা হবে, ঠান্ডা হয়নি। তা যাকগে, চলুন কি রান্না করলাম তার একবার ফাইনাল লুকটা একবার দেখিয়ে দিই। আচ্ছা, এই পাঁপড়টা লাপ্পু আজকে নিয়ে এসছে। এই পাঁপড়গুলো খুব খেতে ভালো লাগে। সেই ছোটোবেলায় আমরা আঙুলের মধ্যে ঢুকিয়ে আমরা বলতাম কত বড় আঙুল হয়েছে আমার, দেখ। যাকে এই পাঁপড় নিয়ে এসছে মেয়ের জন্য। আচ্ছা, এখানে আছে হচ্ছে ভাত, এখানে আছে হচ্ছে ডাল, মুগ মুসুর মেশানো যে ডাল সেই ডাল। আচ্ছা, এখানে আছে বাঁধাকপির তরকারি, আর এখানে আছে ট্যাংরা মাছের ফুলকপি আলু দিয়ে পাতলা ঝোল। আর এর মধ্যে আছে, এটা আর খুললাম না, এর মধ্যে আছে স্যালাড, শসা, পেঁয়াজ আর গন্ধরাজ লেবু। ব্যাস, এই হচ্ছে আজকের মেনু। আর মেঘ তো করেই আছে, বৃষ্টি ছেড়ে মানে থেকে থেকে চিরচির করে হচ্ছে, আবার বন্ধ হয়ে যাচ্ছে। চলুন, গুড ইভিনিং ফ্রেন্ডস। এখন বাজে সন্ধ্যে সাড়ে সাতটা। উঠেছি অনেকক্ষণ, প্রায় পৌনে সাতটার সময় উঠেছি, সাড়ে ছটা পৌনে সাতটার সময়। আর এত ঠান্ডা হাওয়া দিচ্ছে, যেমন রাত মানে সকালবেলা গরম হচ্ছিল, কষ্ট হচ্ছিল, সন্ধ্যেবেলা তেমনি ঠান্ডা হাওয়া দিচ্ছে। আর এই খাবার ঘরটা দক্ষিণ দিকে তো, এত হাওয়া দিচ্ছে, হেভি লাগছে, ঠান্ডা ঠান্ডা হাওয়া দিচ্ছে সুন্দর। তা এখন এক কাপ চা নিয়ে বসেছি, এই যে চা আর বিস্কুট খাচ্ছি। বৃষ্টি হচ্ছে এখনও, ছাতা মাথায় দিয়ে যাচ্ছে দেখছি।
আবার নেমেছে।
হুম, নিম্নচাপ হয়েছে হোক, রোদ তো গরম দিয়েছিল, আর এখন ওই হাওয়াটা এত ভালো লাগছে না, মনে হচ্ছে জানলার সামনে বসেই থাকি, ফ্যান চলছে।
কিন্তু তো এখন পড়ে নি তাড়াতাড়ি,
তা তুই পড়বি না? মেয়ের পরীক্ষা পড়বে।
আর দুটো চ্যাপ্টার পড়লেই হয়ে যাবে।
চা বিস্কুট খেয়ে মেয়েকে একটু পকোড়া করে দেবো, বেসন গোলা রয়েছে।
সন্ধ্যা থেকে মনটা কেমন পকোড়া, টাপুর টুপুর বৃষ্টি পড়ে, আলু এলো ঘরে।
চলুন। হ্যাঁ, এই দেখুন আলুর বড়া। ওর এখন একটু আলুর পকোড়া জাতীয় কিছু, ডালের বড়া এরম জাতীয় কিছু একটু পকোড়া টাইপের খেতে ইচ্ছা করছে। তাই আমাকে বললো, আমি বললাম ক্যাপসিকাম পেঁয়াজ আলু কুচিয়ে পকোড়া করে দিই, না শুধু আলুর বড়া করে দাও।
বৃষ্টি হয়েছে।
তা এখন ওই আলুর বড়া করে দিলাম, এখন খাবে। খেয়ে দেখ।
গরমটা তার বৃষ্টি পড়ে আলু গেল পেটে।
তা চলুন, আবার পদ্য ছড়া কাটছে, টাপুর টুপুর বৃষ্টি পরে আলু গেল পেটে। আর চুলটা আজরাইনি, আজরাবো এবার, চুলটা আজরাবো, গ্যাসটা মুছবো।
আরে এদিকে ঘুমিয়ে পড়েছে হাওয়ার চোটে।
আরে এদিকে ঘুমাচ্ছে, এই যে বডি ফেলে দিয়েছি, ঘুমাচ্ছে, ঠান্ডা ঠান্ডা হাওয়া দিচ্ছে না এই জানলাটা দিয়ে। তা চলুন, রাত্রিবেলা রান্না কিচ্ছু করার নেই। এটা যে আমি কি খুশি হয়েছি আজকে, বসে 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 শুধু হাওয়া, হাওয়ার মানে অনুভব করব, হাওয়াটা ফিল ফিল করব, বৃষ্টি দেখব আর মজা করব, আর মেয়ে পড়বে।
চিকেন খাবো।
তা যাই হোক, চলুন তাহলে রাত্রিবেলা রান্না সব আছে, ট্যাংরা মাছের ঝোল, ডাল বা চিংড়ি মাছ দিয়ে যে বাঁধাকপি করেছিলাম সবটা আছে। আর যদি লাপু আলুর বড়া খেতে চায়, বেসন টেসন সব ব্যাটার রয়ে গেল, করে দেবো।
ওই বাকি আমার চারটে বাবার।
আর কালকে যে আমরা কিনে খেয়েছিলাম চিকেন কারি আরও সব যা যা, তা তার মধ্যে চিকেন কারিটা আছে, অনেকটাই আছে, তা আমার মেয়ের হয়ে যাবে। তারপরে লুচি, সকালবেলা লুচি করেছিলাম, সেই লুচি খানিকটা আছে, তরকারি আছে, সব আছে। যদি লুচি মাংস খায় মেয়ে খেয়ে নেবে। তা বেশি আর বকবক করবো না, চলুন ভিডিওটা শেষ করতে হবে, নাহলে অনেকটা বড় হয়ে যাবে আবার। তা চলুন আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করে দিচ্ছি। সবাই খুব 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 ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। আর আমার চ্যানেলে যদি কেউ নতুন হয়ে থাকেন তো প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। আর অলরেডি যারা আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে রেখেছেন তাদের জানাই অসংখ্য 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 ধন্যবাদ। নতুন একটা ভিডিও নিয়ে খুব তাড়াতাড়ি আসবো, ততক্ষণের জন্য গুড নাইট অ্যান্ড টাটা। সবাই খুব ভালো থাকবেন, টাটা।